না করলে খাবে কি?
হ্যাঁ সেটা
ভগবান বাঁচিয়ে রাখুক, সুখে থাকো।
ঠিক আছে।
আসি বাবা।
আচ্ছা আসো, হ্যালো, দেখে শুনে যেও। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কত জলের বোতল আর কত ফ্রুটির বোতল। আমরা যে বলেছিলাম যে নতুন উদ্যোগে কাজ করব, চলুন সেটা আমরা করেছি, কারণ এখন প্রচণ্ড পরিমাণে গরম, সেহেতু আমরা চেষ্টা করব যে প্রত্যেককে একটি করে জলের বোতল আর একটি করে ফ্রুটির বোতল দেওয়ার। চলুন এবার ওখানে গিয়ে ভিডিওটা করা হবে, সেই ভিডিওটা আপনাদেরকে সাথে শেয়ার করছি, চলুন। ভালো আছো তো? গরম যা পড়েছে। ঠিক আছে, আসছি। গরমের মধ্যে অনেক কষ্ট করছো। ঠিক আছে,
হ্যাঁ বাপ, ধন্যবাদ। ভালো থাকো তোমরা, এইটাই আশীর্বাদ আরো সবাইকে দিতে পারো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সাবধান চালাও। গরমের জন্য এত কষ্ট করে চালাচ্ছ তো।
ভগবান কি করবো বাবা, উপায় তো নাই, না করলে খাবে কি?
বাবা কিন্তু হাঁপিয়ে গেছে পুরো। হ্যাঁ সেটা
ভগবান বাঁচিয়ে রাখুক, সুখে থাকো।
ঠিক আছে।
আসি বাবা।
আচ্ছা আসো, হ্যালো, দেখে শুনে যেও। ঠিক আছে। হাই আমার প্রিয় দর্শকেরা, যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আর বড় করলাম না, কারণ সব সম্পূর্ণ ভিডিওটা তো আর দেখা সম্ভব হবে না কারোর পক্ষেই। আমরা যে নতুন কাজ করছি, উদ্যোগ নিয়েছি, আরও চেষ্টা করবো যে এর থেকে আরও ভালো কিছু করার জন্য। আপনারা এইভাবে আমাদেরকে সাপোর্ট করে যান, আমরা যাতে আরও এই কাজ করতে সামর্থ্য হতে পারি বা সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমি কথাও ঠিকভাবে গুছিয়ে বলতে পারি না, চেষ্টা করব বলার জন্য। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন।